জাতীয় স্তরের ক্রিকেটে রাজ্যের নাম উজ্জ্বল করতে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনকে সর্বোত্তম প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। এক্ষেত্রে রাজ্য সরকার অন্যান্য খেলাধুলার পাশাপাশি ক্রিকেটের উন্নয়নেও সব ধরনের সহযোগিতা করবে। শনিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই কথা বলেন। উল্লেখ্য, ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিগত কয়েক বছরের বিভিন্ন ক্রিকেট টুর্নামেন্টের সফল ক্রিকেটার, বেস্ট প্লেয়ার, চ্যাম্পিয়ন ও রানার্স দলগুলোকে পুরস্কৃত করা হয়। এছাড়াও সেরা সংগঠক, প্রাক্তন ক্রিকেটার, সেরা ground staff, best scorer, best umpire সহ আরও অনেককে অনুষ্ঠানে মঞ্চে সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, ক্রিকেট সহ প্রতিটি খেলারই ফিটনেস একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই ক্রিকেট খেলায় যুক্ত ছেলে মেয়েদের সঠিক প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনকে। এই ক্ষেত্রে যোগা, জিমন্যাস্টিকের মতো বিষয়গুলিকেও যুক্ত করার বিষয়ে টিসিএকে উদ্যোগ নিতে বলেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি তপন লোধ ও সচিব সুব্রত দে সহ অন্যান্যরা। অনুষ্ঠান মঞ্চে সফল খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিগণ।
কর্মকর্তারা আছেন তাদেরকে বলবো, এর জন্য যা যা দরকার আমরা সেটা করব। এখানে স্টেডিয়ামের, যেখানে ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের কথা বলা হচ্ছে, আমি নিজে কয়েকবার ওখানে গেছি। আমি যখন দায়িত্ব নিয়েছিলাম প্রেসিডেন্টের, প্রায় 2 বছর ধরে সেখানে খেলা বন্ধ, মানে সেই স্টেডিয়ামের কাজ বন্ধ। কি কারণে কথা হলো, তাদের কন্ট্রাক্টরকে ডাকলাম, অনেক ওরা বলছে আমাদের এই যে এতদিন আমাদের গ্যাপ হয়েছে তার জন্য আমাদেরকে এত টাকা দিতে হবে, আমাদের ম্যাটেরিয়ালের এত লস হয়েছে, এইসব বাক বিতণ্ডা প্রচুর করতে হয়েছে। তো সেই সময়ে এখন বর্তমান যিনি প্রেসিডেন্ট আছেন উনার আমি সাহায্য নিয়েছিলাম, কারণ উনি ইঞ্জিনিয়ার মানুষ, উনার সাথে কথা বলে আমরা একটা অ্যামাউন্ট ধার্য করে তারপরে they have kick start the work এবং কাজটা শুরু হয়ে গেছিল। এবং আমরা চাইছিলাম যে এই স্টেডিয়ামটা এখানে শুরু হোক, যেটা আমাদের দুমালজি বারবার বলছিলেন যে আমি যখনই বিসিসিআইয়ের মিটিংয়ে আমি যেতাম, খালি উনার পিছনে আমি দৌড়তাম যে আমাদের পয়সা দিতে হবে, আর নাহলে হবে না। আর এত মানে সজ্জন ব্যক্তি আজকে এখানে মানে এতদিন বাদে ওনার সাথে দেখা হলো, মানে একটা ট্রু হিউম্যান বিইং বলতে যা বোঝায় একদম। অনেক সময় আপনি দেখবেন আগে যখন রেডিও আগে আমরা চালাতাম, টিউনিং করতাম, যদি ওই টিউনিং প্রপার না আসতো স্টেশন কিন্তু আসতো না। তো এক্স্যাক্টলি ওনার সাথে আমার টিউনিং এত ভালো হয়ে গেছিলো যে মানে যখনই যেতাম এটা ফিল করতাম যে না, একদম মনের মতো মানুষ আছে। এবং টেলিফোনে কথা হয়েছে কয়েকবার যে এখনো পয়সা আমরা পাইনি, আপনি পাঠান, উনি সাথে সাথে উনি রেসপন্স করতেন।
তো আজকে যখন উনি এসছেন আমার এত ভালো লাগলো যে তখন আমি যে কথাটা বলছি, আমি জিজ্ঞেস করলাম আপনি আজকে গিয়েছেন কিনা সেই স্টেডিয়ামে, উনি বলেন আমি এয়ারপোর্ট থেকে গিয়েই আমার সেক্রেটারি মহোদয় বলেছেন যে উনাকে নিয়ে আজকে প্রথমে ওখানে দেখিয়ে এসছেন, সেটা আমাদের জন্য খুব ভালো। আবার কিন্তু একটু মাঝখানে আবার মানে কিছু কারণে এই কাজটা আবার থমকে গেছে। আমি বলেছি কিছু জায়গা ওইখানে যদি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম হয়, গাড়ি ভিতরে গেলে ওই দিকের জায়গাই নেই, মানে গাড়িটা ঘুরে আসার জায়গা নেই। আমি ডিএম মহাশয়কে বলেছি, সেক্রেটারি এবং ট্রেজারার এবং আমাদের প্রেসিডেন্টকে আমি বলেছি, ওনাদের সাথে কথা বলিয়েছি, ওখানে গিয়ে যা জায়গা দরকার একুজিশন করে হলেও আমরা ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনকে আমরা দিয়ে দেবো, যাতে করে প্রপার এটা ওখানকার যে ব্যবস্থাপনা সেটা যেন প্রপারলি হয়, সেটা আমি বলেছি।
আমরা সকলে জানি আমাদের ভারতীয় ক্রিকেট টিম শুধুমাত্র ভারতে নয়, গোটা বিশ্বে শ্রেষ্ঠ টিম হিসাবে একবার নয়, অনেকবার প্রমাণিত হয়েছে যে ভালো টিম আমাদের ভারতবর্ষের ক্রিকেট টিম, সেটা নিয়ে কোনো কিন্তু পরন্তু নেই, ভালো খেলছে। আমাদের রাজ্যের ছেলেমেয়েরাও যারা ক্রিকেটে রয়েছে তারাও অনেকবার আন্তরাষ্ট্রীয় স্তরে যেতে পারেনি, না গেলেও রাষ্ট্রীয় স্তরে অনেকগুলো টুর্নামেন্টে তারা খেলার সুযোগ পেয়েছে। আমি আপনাদের মাধ্যমে সকলের হয়ে এখানে যারা বিসিসিআইয়ের আধিকারিকগণ রয়েছেন, প্রাক্তন ক্রিকেটার রয়েছেন, ওনাদের কাছে অনুরোধ রাখবো আমাদের রাজ্যের ছেলেমেয়েদেরকেও আন্ডার 17, আন্ডার 19-এ যেন আমাদের রাজ্যের ছেলেমেয়েরাও সুযোগ পায়, আপনার সেই সিলেকশনে যেন আমাদেরকেও সুযোগ দেন, এক দুজন ছেলেমেয়েরা যেন খেলতে পারে, ন্যাশনাল টিমে যেতে পারে, তার জন্য আমরা আপনাদের কাছে অনুরোধ রাখবো। আমাদের ছোট রাজ্য হলেও আমরা খেলাধুলায় পিছিয়ে নেই। আমি আপনাদের মাধ্যমে जो मंच में बैठे हुए हैं हम आपसे बोलना चाहेंगे जो हमारा प्रदेश में छोटा हो सकता है, लेकिन बहुत सारे हम बाकी जो खेल हैं उसमें भी बहुत अच्छा किया है और ये एक बार नहीं बहुत बार हमने सबके सामने आया है हमारा यहाँ के जो खिलवाड़ है।
यहाँ की जो प्रतिभाएं हैं उनको सबसे अच्छा अवसर मिले, कैसे अच्छे से अच्छा अवसर मिले, इसके लिए प्रयासरत रहते थे। और आज हम सबकी खुशकिस्मती है, त्रिपुरा क्रिकेट संघ की खासतौर पर खुशकिस्मती है कि आज वो त्रिपुरा के मुख्यमंत्री के रूप में अपनी सेवाएं दे रहे हैं। मुझे बताया गया कि उनके जाने के बाद आज 4 साल बाद ये आयोजन होने जा रहा है। मुझे इस आयोजन के जरिए त्रिपुरा की जो यंग प्रतिभा है उनसे भी मिलने का मौका मिला, उसके लिए भी मैं त्रिपुरा क्रिकेट संघ का बहुत बहुत धन्यवाद प्रकट करता हूँ। बहुत से अभिभावक यहाँ बैठे हैं, पेरेंट्स यहाँ पर बैठे हैं बच्चों के साथ।